হ্যাঁ, পাঁচজনের তো রিপোর্টিং করেছে। মানুষেরও তো ছিল, পাঁচজন তো ছিল, হ্যাঁ। হ্যাঁ, আমাদের তো পরে করি।
আচ্ছা, এক মিনিট, রতনবাবু খারাপ হয়ে যাবে।
উঁচু করো, উঁচু করো, ওদিকে ধরো একজন। এই দাঁড়া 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 দাঁড়া, লোক আছে, দাঁড়া।
সামনের দিকে দু তিনজন থাকবে।
ডানলপ ঢুকছে।
কীভাবে দেখবো বলুন, আমাদের তো মন খারাপই, কিছু বলার মতন ভাষাই নেই আর। মানে আমরা ভাবছি একজন ডাক্তার শহরের মতন জায়গায়, এমনকি হসপিটালের মতো জায়গায় যেখানে লক্ষ লক্ষ লোক থাকে, হাজার হাজার লোক থাকে, সেইখানে এত লোকের মাঝখানে এমন একটা ঘটনা ঘটে গেছে, সেটা মানে মানা যায় না, মানা যাচ্ছে না, মানতে পারছি না আমরা। মানে যে করেছে এমন একটা ঘটনা, আমি বললাম তার দৃষ্টান্তমূলক মানে শাস্তি চাই, শাস্তি চাই তার।
এরকম প্রথমে তো বলেছিল তোমার সুসাইড করেছে, তারপরে শুনলাম যে এরকম যে মেরে ফেলা হয়েছে তাকে।
হসপিটালের ভিতরে এরকম যদি
হ্যাঁ, এরকম, হ্যাঁ, তাহলে সাধারণ মানুষের কি হবে? আমি তো ভরসাই করা যাচ্ছে না এখন হসপিটালের যা অবস্থা দেখছি। কিন্তু আমাদের একটাই দাবি, যে করেছে তাকে যেন শাস্তি দেওয়া হয়, চরমতম শাস্তি, যেন আরও পাঁচজন যেন ভয় পায়।
আমরা সুবিচার চাই, সুবিচার চাই। তা আমার মেয়েকে আমাদের সন্দেহ ধর্ষণ করে খুন করা হয়েছে।
কি করে বুঝলেন?
মানে যা মানে মুখের যা ইয়ে রয়েছে, সবই চাই, যা হোক ন্যায় বিচার হোক, যে কোনোভাবে ন্যায় বিচার হোক, সব রকম হোক, যাই হবে ন্যায় বিচার হোক। কি হবে কি হবে না এখন এই সমস্ত আমরা বলতে পারছি না।
মেয়েকে তো আর খুঁজে পাবে না।
যাই গেছে আমাকে, আমার যা গেছে সে কেউ দেবে না। সুতরাং এই ব্যাপার নিয়ে আমি আর কোনো কথা বলবো না। সেটা তখন পুলিশ খুব বাজে ব্যবহার করেছে, আমাদের গাড়িটাকে মেরে আবার গাড়িটা মানে ঠেলে ঠেলে আমাদের গাড়ি পার করছে। কেন সে পুলিশ জানে, আমি কি করে জানবো বলুন? জাস্টিস তো অবশ্যই চাই। এবার এবার যান, হ্যাঁ বললাম।
চাবিটা কোথায়? চাবিটা
গোপালের কাছে, গোপালের কাছে,
চাবিটা দাও, চাবিটা দাও।
গোপালের কাছে।
খুন সত্যি আর মিথ্যা বলবো না, মানুষের কথাই আমরা বলছি। আমরা বলছি না খুন হয়নি, আমরা বলছি না খুন হয়েছে। যা মানুষের কথা সেই দাবি আমরা তুলে ধরেছি এবং সেই মতো করে রাজ্যের সরকার, পুলিশ, হাসপাতাল এবং বিভিন্ন হাসপাতালের প্রধানরা তারা এই দাবি মেনে নিয়ে তারা জুডিশিয়াল জাস্টিসের দ্বারা ভিসারা করিয়েছে, তার আন্ডারেই পোস্টমর্টম করিয়েছে এবং তারাই সিট গ্রহণ করার কথা বলেছে। এবং পুলিশ, ক্যালকাটা পুলিশ কমিশনার নিজে থেকে 5 ঘন্টা তিনি বলেছেন যে আমি কালপিটকে ধর, সমস্ত সিসিটিভি যা আছে সমস্ত পুলিশ সেগুলোকে দখল নিয়েছে এবং হাসপাতালেও যা যা করার সেগুলো চলছে। ভেতরের কথা আমি বলবো না, শুধু এইটুকু বলবো যে মেয়েটাকে তো ফিরিয়ে দেওয়া যাবে না। ওর দ্বিতীয় বর্ষ বিরাট উচ্ছ্বাস আশা নিয়ে সে ডাক্তারি পড়াশোনা করছে। আমি এইটুকু বলতে পারি শাস্তি পাবে যারা এই কাজ করছে। হাসপাতালে মানে ডিউটির মধ্যে, সেই জন্যই তো এটা দুঃখজনক, ভীষণ দুঃখজনক, পরিতাপের ব্যাপার। এবং আমরা আশা করছি যে এই খুনি যদি খুন হয়ে থাকে খুনি ধরা পড়বে, কারণ কলকাতা পুলিশের হাত থেকে কেউ বেঁচে থাকতে পারেনি। 2 ঘন্টা আগে আর 10 ঘন্টা পেছনে he will be booked. ঠিক আছে।